সম্প্রতি সময়ে সবচেয়ে ভাইরাল এবং লাভজনক একটা সাইট, যেখান থেকে খুব সহজেই ইনকাম করা যায় এবং উইথড্র করা যায়। 2024 সালে এটাই সবচেয়ে ভাইরাল সাইট, যেখান থেকে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমরা সরাসরি চলে এলাম আমাদের মূল সাইটটিতে। সাইটটিতে প্রবেশের পরে এরকম ইন্টারফেস দেখা যাবে। যাদের নতুন বা যারা এই সাইটে আগে থেকে কাজ করেন না, তাদের নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে নিবন্ধন করুন চাপ দেবেন, তারপর এমন একটা ইন্টারফেস শো হবে। তবে উপরে আপনার যে ফোন নাম্বারটা আছে ওটা দিয়ে দেবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমারটা একটু দিচ্ছি, দাঁড়ান। তারপরে যে সাইডে কোডের জায়গায় সাইডে যে কোডটা আছে ওটাই বসিয়ে দেবেন। তারপর এখানে ইনভিটেশন কোড, এটা মানে নিচে কোডটা যে আছে এটা আপনার যে রেফার করে যেখান থেকে যে লিঙ্ক থেকে আসবেন অটোমেটিক ওটা বসে যাবে। আর না আসলে আপনি একটা রেফার কোড বসাইতে হবে অবশ্যই, না হলে অ্যাকাউন্ট খোলা যাবে না। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর নিবন্ধনে ক্লিক দিবেন।
তারপর আপনার লগ ইন হয়ে গেলে, রেজিস্টার হয়ে গেলে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তখন আপনি আপনার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন এখানে 0 ছাড়া দেবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর লগ ইন করবেন। তারপর এখানে আপনার মূল ইন্টারফেসটা শো হবে, মানে মূল সাইটটা যেটা, এটা হলো মূল সাইট। এখান থেকে আপনার সব করতে হবে, এটাই ইনকামের সুযোগ। এখানে আমরা লগ ইনের সাথে সাথে আমাদেরকে নতুন অ্যাকাউন্ট খোলার সাথে 80 টাকা বোনাস দিয়ে দেবে। আমরা এখানে ডিপোজিটের অপশন আছে, রেফারের অপশন আছে। তো আমরা আগে রেফারেরটা দেখাই। ফ্রিতে, মানে ফ্রিতে যেটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন দল। এখান থেকে আপনি রেফার করে প্রতি একজন থেকে উনি যদি অ্যাকাউন্ট খুলে এটার ভিতরে ডিপোজিট করে, ওখান থেকে আপনি কিছু কমিশন পাবেন। তো আপনি এটার ভিতরে সর্বনিম্ন ডিপোজিট হলো আপনার 600 টাকা। তো এইভাবে আপনি প্রথমে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে অ্যাকাউন্টে টাকা জমাতে হবে। তারপর আপনি আপনার ডিপোজিট করার আগে অবশ্যই ভাববেন যে এটা আপনি আপনার নিজ দায়িত্ব করতে হবে, কেননা এসব সাইটগুলো বেশি দিন থাকে না। তো আপনি আপনার নাম্বার এখানে বসিয়ে দেবেন, নগদ বিকাশ যেটা দিয়ে করতে চান করবেন। তো আমার নগদ যেহেতু, তারপর পেমেন্টে যান, ক্লিক দিবেন। তারপর আপনার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর পেমেন্ট যান, টিপ দিবেন। তারপর এখানে আপনি আপনার এই নাম্বারটায় ক্যাশ আউট করে এখানে 8 সংখ্যা যে ট্রানজ্যাকশন আইডি আছে ওটা এখানে বসাই দেবেন, তাহলে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো দেখালাম যে কীভাবে এটাতে ডিপোজিট করতে হয়। তারপর আরও আছে, আপনি উইথড্র কীভাবে করবেন। এই সাইটটিতে সর্বনিম্ন 200 টাকা হলে উইথড্র করা যায়। যেমন আপনি আপনার নাম দেবেন, তারপর এখানে নগদ বিকাশ যেটা দিয়ে উইথড্র করতে চান সেটা দেবেন। তারপর নিচে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জায়গায় আপনি আপনার নাম্বারটা দিয়ে যোগ করুন, যোগ করে আপনি উইথড্র করবেন, ঠিক আছে। তো এখানে আসল ইনকামের সাইট, মানে ইনকাম কীভাবে করতে হয়, এখানে আপনি আপনার ডিপোজিটের পরে টাকা দিয়ে এই যে সকল এই যে ইয়াগুলো আছে এগুলো কিনতে হবে। তো যেমন এই যে ইয়াটা, মানে এই ইভেন্টটা আপনার 600 টাকা দিয়ে কিনলে আপনার ঘন্টায় দিবে 2.5 টাকা করে, আর প্রতিদিন আপনাকে এই ইভেন্টটা দিবে 60 টাকা করে। প্রতিদিন 600 টাকা করে কিনলে 600 টাকার পাশাপাশি দৈনিক 60 টাকা করে আপনাকে লাভ দেবে।
তো এটা আপনাকে সর্বমোট 10,800 টাকা দেবে, আর এটা চলবে হলো 180 দিন। তো এরকম অসংখ্য আরও আছে, 2000 আছে, 5000 আছে, 10,000 আছে, আপনি আপনার অ্যামাউন্ট অনুযায়ী কিনবেন। তো এই হলো সাইট। আর এই সাইটের সর্বনিম্ন 200 টাকা উইথড্র এবং 600 টাকা ডিপোজিট, এটা মনে রাখবেন। আর এই সাইটটিতে আপনি ডিপোজিট করার সময় অবশ্যই নিজ দায়িত্ব করবেন, কেননা এই সাইটগুলো বেশি দিন টিকে না। যেমন এই সাইটগুলো ততদিন টিকে যতদিন এর মালিকের সাথে সংঘর্ষ থাকে বা মালিক যতদিন চাইবে সাইটগুলো ততদিন থাকবে, যে কোনো সময় চলে যেতে পারে। তো অবশ্যই এগুলোতে ডিপোজিট করার সময় আপনি আপনার নিজ দায়িত্ব করবেন। আর যে কোনো সহযোগিতা সাহায্যের জন্য ওদের টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এগুলাতে আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে তাদের টেলিগ্রাম সাইট, এগুলোতে আপনি আপনার যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের সাইটটি ভালো লেগেছে এবং সাইটটি অনেক উপকারী, অল্প সময়ে লাভ এবং আবার ক্ষতির দিকেও আছে, যেমন এটির কোনো নিশ্চয়তা নেই। তো আপনি আপনার নিজ দায়িত্বে চ্যানেল, নিজ দায়িত্বে আপনি আপনার জমা টাকা ডিপোজিট করবেন। তো আসল ভিডিও ছিল এতটুকুই। তো ভিডিও যদি ভালো লাগে থাকে, উপকারী মনে হয়, কাজের হয়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।